ধন্যবাদ জানাবো আমার জননেত্রী মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এবং ধন্যবাদ জানাবো আমার দলের সেনাপতি সাংসদ অভিষেক ব্যানার্জিকে। সেই সঙ্গে অভিনন্দন জানাবো আমাদের জেলার চেয়ারম্যান সরোজ ব্যানার্জি মহাশয় এবং আমাদের সকলের নেতা, আমাদের দলের সভাপতি বসিরহাট সাংগঠনিক জেলার লিটন দাকে, এবং যার তত্ত্বাবধানে আমরা 121 হাড়োয়া বিধানসভা সর্বদাই যাকে নিয়ে আমরা চলি, সেই 121 হাড়োয়া বিধানসভার বিধায়ক মাননীয় হাজী শেখ নুরুল ইসলাম মহাশয়ের সুযোগ্য পুত্র রবিউল ইসলামকেও আমি ধন্যবাদ জানাবো। আপনাদেরকে জানাই, এর আগে দল যে দায়িত্ব আমাকে দিয়েছে, আমি দলের একজন কর্মী হিসাবে, একজন সৈনিক হিসাবে লোকসভা বিধানসভা যে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্বগুলোকে আমি পালন করেছি। সেই রকম রাজ্য নেতৃত্ব এবং আমার জেলা নেতৃত্ব এবং আমার বিধায়ক, তারা যে দায়িত্ব আমাকে দেবে সকলকে নিয়ে সর্বস্তরে আপনারা দেখতে পাচ্ছেন আমার নবনির্বাচিত যুব সভাপতি জাকির হোসেন আছেন, আমাদের নবনির্বাচিত আইএনটিটিইউসির সভাপতি আমাদের মইদুল ইসলাম আছে, আমার সঙ্গে আমার প্রধানরা আছে, একটু আগে আমাদের সঙ্গে একসঙ্গে ছিল আমাদের নবনির্বাচিত মহিলা নেত্রী দেগঙ্গা ব্লক 2 এর উষা। আমরা সকলে মিলে, যেমন আপনারা দেখছেন যে সবাই মালা পরাচ্ছে, সেই রকম একটা ফুলের মতন মালায় আমরা সকলকে নিয়ে, প্রধান থেকে শুরু করে বুথ সভাপতি থেকে শুরু করে একদম সাধারণ কর্মী সকলকে নিয়ে আমরা বিধানসভা ভোটে এবং পৌরসভা ভোটে যে ভোটে আমরা লিড দিয়েছিলাম, আশা করি সকলকে নিয়ে আমরা আগামী দিনে 2026-এর নির্বাচনে, বিধানসভা নির্বাচনে এখানে বিজেপি সাম্প্রদায়িক দল, সঙ্গে হচ্ছে আরও যে সমস্ত রাজনৈতিক দল আছে তাদেরকে যাতে আমরা শূন্য করে দিতে পারি, সেই চেষ্টা আমার থাকবে। তৃণমূল কংগ্রেস কর্মীদের উদ্দেশ্যে বলবো, মমতা ব্যানার্জির যে উন্নয়ন এবং অভিষেক ব্যানার্জির যে বার্তা, সেটা প্রত্যেক মানুষের কাছে পৌঁছে দিলে আমাদের ভাবতে হবে না একদম 2026-এর নির্বাচনের কথা।
বিজয় সম্মেলন অনুষ্ঠান হয়েছিল, তার তত্ত্বাবধান আপনি ছিলেন এবং সঙ্গে ছিল দেগঙ্গা ব্লকের সকল নেতৃত্ব। সেই হিসেবে পরিচালনা করেছিলেন, যে সকল কর্মীদের উদ্দীপনা দেখা গেছিল, যা একটা মহাসম্মেলনে পরিণত হয়েছিল। তাহলে কি আগামী দিনে আরও কি আপনার নেতৃত্বে দেগঙ্গা 2 নম্বর ব্লক শক্তিশালী হচ্ছে?
দেখুন, আপনাদেরকে বলি, আমি লোকসভা নির্বাচনে আমাদের প্রয়াত হাজী শেখ নুরুল ইসলামের হয়ে আমি কাজ করেছিলাম এবং 2024 সালের যে উপনির্বাচন হয়েছিল আমাদের রবিউল ইসলামের হয়েও কাজ করেছিলাম। দল আমাকে কনভেনার হিসাবে রেখে দীর্ঘদিন ধরে কাজ করাচ্ছিল এবং দল জানে, সেই জন্য মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং আমাদের জেলা নেতৃত্ব আমাকে দায়িত্ব দিয়েছিল এবং সেই দায়িত্ব আমি কালকে শুধু পালন করেছি মাত্র, এবং আগামী দিনেও দল যে দায়িত্ব দেবে আমি সেই দায়িত্ব পালন করব। মাঠে তো আমরা সর্বদাই থাকি, মাঠে নামার আমার কিছু নেই। শুধুমাত্র আমার নবনির্বাচিত যুব সভাপতি এবং আইএনটিটিইউসির সভাপতি তাদেরকে নিয়ে এবং মহিলা সভানেত্রী এবং প্রধান সকল মেম্বার, সকল স্তরের মানুষ, সর্বস্তরের মানুষ সকলকে নিয়েই আমরা যেমন নেমেছিলাম, আগামী কাল থেকে আমাদের যেহেতু দীপাবলি কালী পুজো আছে, ভাই দ্বিতীয়া আছে, সেগুলো শেষ হয়ে গেলেই আমরা আবার আমাদের রাজনৈতিক এতে ফিরে যাব। কেননা আপনারা জানেন, এসআইআর এর নামে যে ভণ্ডামি হচ্ছে, সেই ভণ্ডামির বিরুদ্ধে যাতে একটা মানুষের ভোট অধিকার বাদ না যায়, সেই অঙ্গীকার নিয়ে আমরা ভাই দ্বিতীয়ার পরের থেকে যাত্রা শুরু করব।
দেগঙ্গা ফ্যান ফলোয়ার।
আমি ফ্যান ফলোয়ারদের সর্ব